আমরা যেহেতু শার্টগুলো নিজেরা তৈরি করি সেহেতু আমরা সবচেয়ে কম চিপ রেটে দিতে পারি। আর ডাউন বাটন দেওয়া এবং কন্ট্রাস্ট বাটন দেওয়া, এটার জন্য একটু সৌন্দর্যটা বেশি লাগে। আমাদের রেটগুলো একটু রিজনেবল। হ্যাঁ, এসব শার্ট মানে হান্ড্রেড পার্সেন্ট কাস্টমাররা ধরবেই। কটন এক্সপোর্টের মাঝে, হ্যাঁ এক্সপোর্ট কাপড়টা এক্সপোর্ট আমাদের নিজস্ব তৈরি। শার্টগুলো নিয়ে কেউ যদি ব্যবসা করে হান্ড্রেড পার্সেন্ট সে লাভবান হবে। দুইশো বিশ টাকা থেকে শুরু, একবারে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে। এই যে এই এক্সপোর্ট প্রিন্টগুলো খুবই ভালো চলে, চাহিদাও অনেক, প্রচুর কালার। দেখ কি সফট কাপড়, এটা হলো নন ওয়াশ, এটা হলো ওয়াশ।
এবং
তাহলে নিশ্চিন্ত থাকেন আপনি লাভবান হবেন। চাহিদা বেশি হওয়ার কারণটা হলো দামও কম, আবার কোয়ালিটিও অনেক বেটার। হিউজ পরিমাণ কালার আছে, প্রিন্ট চেক সলিড প্রচুর কালেকশন আমাদের কাছে আছে এবং রেগুলার আসতেছে। প্রিন্টগুলো খুবই সুন্দর, সিম্পলের মাঝে।
আচ্ছা।
হ্যাঁ, যেহেতু ওই যে অনলাইনে অনেকে বলে যে এত সুন্দর সুইটেবল দামের মাঝে যদি শার্টগুলো না থাকে, ঈদের সময় সবাই একটু লাইট কালারগুলো পছন্দ করে। প্রচুর কালেকশন আমাদের প্রত্যেক দিন মাল ঢুকতেছে।
হ্যাঁ।
হ্যাঁ, ভিডিওটা বড় হয়ে যাবে, শার্টটাই বেশি চলে আর কি। কত সুন্দর ডিজাইনগুলো এবং কাপড়গুলো খুবই সুন্দর।
আচ্ছা।
গ্রামীণ নাম্বারটাতে নক দিবেন তাহলে সবচেয়ে ভালো হবে।
আচ্ছা।
এই গ্রামীণ চেকগুলো কিন্তু সবচেয়ে বেশি চলে, এই চেকগুলো সারা বছর চলে।
ও, ও এগুলোর বেশ চাহিদা, হ্যাঁ।
হুম, খুবই সুন্দর এবং সাইজ মেজারমেন্ট পাকা মেজারমেন্ট। এগুলো আপডেট কালেকশন একবার নিয়ে নতুন ব্যবসা শুরু করতে চায় বা পুরাতন ব্যবসায়ীরা, তারা আমাদের কাছ থেকে নিয়ে শুরু করতে পারে, চেঞ্জ করে অন্য ডিজাইন নিতে পারবে, নিজস্ব প্রোডাকশন।
আচ্ছা। ও
এগুলো যদি দেশের বাহিরেও কেউ নিতে চায় এটা নিতে পারবে। আমার আমার যারা রেগুলার কাস্টমার আছে এরা অ্যাভেলেবেল সবসময় এসে নেয়। এই কটন এই কাপড়গুলো খুবই ভালো, সব কিছু আছে, একবারে এক্সপোর্ট কোয়ালিটি।
আচ্ছা।
এরকম হিউজ পরিমাণ কালেকশন আছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রোজার ঈদে হাফ স্লিভ ফুল স্লিভ গার্মেন্টসের শার্টের কালেকশনগুলোর চাহিদা ব্যাপক বেড়ে যায়। সারা বছর যতটা চাহিদা থাকে তার চেয়ে একটু বেশি চাহিদা থাকে রোজার ঈদে। অনেকে অনুরোধ করতেছিলেন এই ধরনের ভিডিও দেওয়ার জন্য। হ্যাঁ, আপনাদের অনুরোধে আমি বিভিন্ন পাইকারি গার্মেন্টসের ইনটেক কালেকশনগুলোর সন্ধান ধারাবাহিকভাবে শেয়ার করার চেষ্টা করি ভিডিওর মাধ্যমে। এতে করে আমাদের দেশের যারা দূর দূরান্ত থেকে ব্যবসা করে তারা কিন্তু আসলে বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে তো আর যাচাই বাছাই করে কালেকশনগুলো দেখতে পারে না। তারা যদি ভিডিওর মাধ্যমে এগুলো জানতে পারে তাদের সুবিধা হয়, যেখানকার কালেকশনগুলো তাদের নিতে ইচ্ছা হয় সেখান থেকে তারা কালেকশনগুলো সংগ্রহ করতে পারে ব্যবসা করার জন্য। আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রিন্টের বিভিন্ন কালারের বর্তমান বাজারের শার্টের রানিং কালেকশনগুলো স্টক করা হয়ে গেছে, যেগুলো ব্যবসায়ীদের হাতে এগুলো চ্যালেঞ্জিং রেটে হোলসেলে দেওয়া হবে। এই শার্টগুলো ওনারা আবার বাইরের দেশেও এক্সপোর্ট করে থাকে। হ্যাঁ, আমি আপনাদেরকে একটু ব্যতিক্রমধর্মী তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করি, এতে করে আমাদের দেশের ব্যবসায়ী ভাই বোনেরা জানতে পারে কোন প্রস্তুতকারকের কাছ থেকে কালেকশনগুলো নিলে কমে পাওয়া যাবে, কাদের কাছ থেকে রানিং শার্টেরগুলো কালেকশনগুলো পাওয়া যাবে, কিভাবে আসবেন এরকম একটি পাইকারি শার্টের শোরুমে। দর্শক, নিয়ে এসেছিলাম আপনাদেরকে আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, যেটা পড়েছে গাজীপুর টঙ্গী বাজারে, এবং আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আপনাদেরকে কিভাবে লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই লোকেশন বরাবর আপনারা এলেই কিন্তু পাইকারি শার্টের প্রস্তুতকারকের দোকানটা আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আপনারা ব্ল্যাক হোল হোলসেল পয়েন্ট, ঠিক এই শোরুমে এসে আপনারা বর্তমান বাজারে রানিং শার্টের কালেকশনগুলো দেখে বুঝে যাচাই বাছাই করে নেওয়ার একটু সুযোগ পাচ্ছেন। তবে ভিডিওটি এখন শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই, নাদিম ভাই ভালো আছেন আপনি?
অনেক ভালো আছি। গার্মেন্টস থেকে তৈরি করে নিয়ে আসা বর্তমান বাজারে নতুন প্রিন্টের নতুন কালারের শার্টগুলো যারা চাচ্ছে সে কালেকশন গুলো কি আপনার কাছে স্টক আছে?
হ্যাঁ, আমাদের ব্ল্যাক হোল ব্র্যান্ড শুধুমাত্র শার্ট নিয়ে কাজ করে। তো শার্টের জগতে যা কিছু half half shirt, full shirt, এক কালার ডিজাইনের শার্ট সব কিছু আমাদের এক জায়গা থেকে পেয়ে যাবে। অনলাইনে হোক অফলাইনে হোক, সব জায়গা থেকে আমাদের এখান থেকে শার্টগুলো কালেকশন করতে পারবে। আমরা আজকে আপনাদের চেকের মাঝে, প্রিন্টের মাঝে, সলিডের মাঝে অনেক কালেকশন দেখাবো।
আপনার প্রতিষ্ঠানের নামটা কি, কিভাবে আসবে?
হ্যাঁ, আমাদের আমাদের প্রতিষ্ঠান হলো, নামটা হলো ব্ল্যাক হোল হোলসেল পয়েন্ট। এটা হলো গাজীপুর টঙ্গী বাজার, আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, দুই তলায় একশো উনত্রিশ নম্বর দোকান।
আচ্ছা, আজকে কি দিয়ে শুরু করবেন আপনি বলেন?
আমরা আমাদের নিজস্ব ব্র্যান্ডের কিছু শার্ট দিয়ে শুরু করব। এটা ব্ল্যাক হোল ব্র্যান্ডের একবার আপডেট কালেকশন, খুবই সুন্দর এবং সাইজ মেজারমেন্ট পাকা মেজারমেন্ট, ঠিক আছে?
কেমন চলে এগুলো? আচ্ছা,
যদি দেখাই আপনাকে কিছু কালেকশন।
সুইং কোয়ালিটি দিচ্ছেন ভালো,
হ্যাঁ হ্যাঁ, সুইং কোয়ালিটি আমি দেখাচ্ছি আপনাকে কয়েকটা। দেখেন ডাউন বাটন দেওয়া থাকবে এবং দেখেন লেভেলটা দেখেন, কেয়ার লেভেল থাকবে, ঠিক আছে? তারপর সাইড লেভেল থাকবে, সব কিছু আছে, একবার এক্সপোর্ট কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ, এক্সপোর্ট কোয়ালিটি।
এক্সপোর্ট কোয়ালিটি। আচ্ছা, এই শার্টগুলো আপনি কোন কোন জেলায় দিচ্ছেন?
এগুলো আমাদের সারা বাংলাদেশে যায়। যারা অনলাইনে নিতে চান মিনিমাম একুশ পিস এক হাজার টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা কন্ডিশনে আমরা পাঠিয়ে দেবো।
আচ্ছা
আর যদি জি এগুলো এগুলো আমরা আমাদের কাছে যেহেতু আমরা মানে বানাই এরা নিজেরা, যতটুকু আমরা যে রেটে দিতে পারবো এটা কেউ পারবে না।
আচ্ছা, এই যে শার্টগুলো আপনি দিচ্ছেন এগুলোতে লাভের পরিমাণ কেমন থাকে?
তো সর্বোচ্চ আমরা চিপ রেটে দিব। আর রেটটা আর কি তিনশো বিশ টাকার মাঝে থাকবে। আর রেটটা তিনশো বিশ টাকার মাঝে থাকবে। এই এগুলো ধরেন নিয়ে ছয়শো সাড়ে ছয়শো যে যার মতো করে নয়শো পঞ্চাশ টাকা যদি কেউ কিউআর কোড ই করে প্রাইস দেওয়া আছে।
আচ্ছা, এই যে কালারগুলো এগুলো কি একদম নতুন কালার?
জি হ্যাঁ, প্রত্যেকটা আপডেট কালার। জি, যদি দেখা এটার এটার বলে কটন ম্যাগনেট আর কি, কটনের মাঝে এই এইগুলো সারা বছর একটু গরম লাগবে না। আবার ম্যাগনেটও আছে আমাদের কাছে, ম্যাগনেটটা একটু গরম লাগে আর কি, তবে এই কটন এই কাপড়গুলো খুবই ভালো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো আমাদের মার্কেটে একটু নেটওয়ার্কের সমস্যা আছে, সবাই অনলাইনে যোগাযোগ করার চেষ্টা করবেন।
মানে আপনার কাছ থেকে যারা এগুলো নিচ্ছে তারা কি বারবার আসে?
হ্যাঁ, এ আমার আমার যারা রেগুলার কাস্টমার আছে এরা অ্যাভেলেবেল সবসময় এসে নেয়, কারণ কোয়ালিটি বলেন বা সাইজ মেজারমেন্ট বলেন এগুলো পাকা দেওয়ার চেষ্টা করি, যাতে কাস্টমার রিটার্ন আসে আর কি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর কিছু কালেকশন দেখায়। এগুলো হলো প্রিন্টের মাঝে, এগুলো ঈদের জন্য, সবাই ঈদের সময় সবাই একটু লাইট কালারগুলো পছন্দ করে, এই জন্য আর কি লাইট কালারগুলো নেওয়া হয়েছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঈদের মাঝে এগুলোর চাহিদা বেশি।
হ্যাঁ জি,
আহ তো এই যে আপনি কালেকশনগুলো এগুলো দিচ্ছেন, এগুলো নিয়ে ব্যবসায়ীরা কি আসলে এবার ভালো বিক্রি করতে পারবে?
মানে ঈদের সময় এই এই মালগুলোর জন্য মানে বেস্ট, এগুলো খুবই ভালো চলতেছে, কাস্টমাররা এগুলো চায়।
আচ্ছা, এটা কেন চলতেছে? মানে এটার প্রাইস, এটার কোয়ালিটি সবকিছু ব্যবসায়ীদের প্রত্যাশা।
হ্যাঁ, এটা এবং কাপড়টা কাপড়টা এবং প্রাইস তুলনামূলকভাবে মানে চিপ রেটের মাঝে আছে, এটা নিয়ে ভালো বিজনেস করতে পারবে আর কি, ঠিক আছে?
আচ্ছা, দামটা খুবই কম, এজন্য ব্যবসায়ীরা সহজে নিয়ে যায় নাকি?
হ্যাঁ, দামটা কম, হ্যাঁ দাম কম মানেও ভালো, এবং সাইজ আমাদের সাইজ মেজারমেন্টটা পাকা মেজারমেন্ট, বুঝছেন?
মানে ভালো। আচ্ছা
আমাদের এটা আছে উনচল্লিশ, একচল্লিশ, তেতাল্লিশ বডি, মানে এক ইঞ্চি করে বেশি দেওয়া আছে।
আচ্ছা, এগুলো ফুল স্লিভ শার্ট। হ্যাঁ,
ফুল স্লিভ, হ্যাঁ হাফ স্লিভও যদি কেউ চায় নিতে পারবে, হাফ স্লিভ কালেকশনও আছে।
কত টাকার মাল দিয়ে থাকেন আপনি?
এগুলো আমাদের হলো মিনিমাম একুশ পিস নিতে হবে যদি অনলাইনে কেউ মাল নেয়।
আচ্ছা, আপনি গার্মেন্টসের এই শার্টগুলো নিজে তৈরি করেন?
এম এল এক্সেল তিনটা সাইজ। হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন। এগুলো যদি দেশের বাহিরেও কেউ নিতে চায় এটা নিতে পারবে। আমরা, আমরা মোটামুটি সব দেশেই পাঠাই, যেমন আমাদের সৌদি আরব, মালদ্বীপ, তারপরে দুবাই, এগুলোতে মাল যায়।
মাল যাচ্ছে। আচ্ছা
জি, আমরা যেহেতু শার্টগুলো নিজেরা তৈরি করি সেহেতু আমরা সবচেয়ে কম চিপ রেটে দিতে পারি আর কি।
আচ্ছা আচ্ছা
যদি ঈদে কেউ শার্ট নিয়ে নতুন ব্যবসা শুরু করতে চায় বা পুরাতন ব্যবসায়ীরা, তারা আমাদের কাছ থেকে নিয়ে শুরু করতে পারে, তাহলে আশা করি ভালো রেসপন্স পাবে এবং সবসময় শার্টের শার্টের জগতে সব কিছু আমাদের কাছ থেকে পাবে।
আচ্ছা আচ্ছা, রোজার ঈদে কি শার্ট ভালো বেচা বিক্রি হয়?
হ্যাঁ, শার্টটাই বেশি চলে আর কি। আর যেহেতু যদি কেউ ওই যে গরমের মাঝে হাফ স্লিভও চায়, তারা হাফ স্লিভও আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
যাদের কালেকশনগুলো দেখতে চাইবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে প্রাইস সহ শার্টগুলোর।
আপনার এখানকার কালেকশন কয় টাকা থেকে শুরু?
হ্যাঁ হ্যাঁ, আমাদের হাফ স্লিভগুলো দুইশো বিশ টাকা থেকে শুরু, একবারে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত আসছে।
কয় টাকা থেকে শুরু?
আরও বেশি হয়, আরও বেশি আসবে, প্রিমিয়াম কোয়ালিটির শার্ট আসবে।
আচ্ছা, প্রচুর শার্ট আপনার কাছে স্টক আছে।
প্রচুর শার্ট আছে।
হ্যাঁ,
হ্যাঁ, প্রচুর শার্ট আছে। আপনি হ্যাঁ, হিউজ পরিমাণ কালার আছে, প্রিন্ট, চেক, সলিড, সলিডের বাইশ তেইশটা কালার আছে, সবগুলোই দেখাবো আমরা, ঠিক আছে।
কালার হিউজ আছে। আচ্ছা
তো এরকম আরও অনেক প্রচুর পরিমাণ প্রিন্ট আছে। হ্যাঁ, এগুলো তো সব দেখানো সম্ভব না। যদি কেউ চায় তাহলে আমরা হোয়াটসঅ্যাপে নক দিলে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশানে, ওইখান থেকে আমাদের পেজেও যায় ঘুরে আসতে পারবেন।
আচ্ছা
আর যদি আমরা কিছু সলিড দেখাই এখন, এই দেখেন সলিডের মাঝে সলিডের মাঝে দুইটা কোয়ালিটি আছে, একটা হলো নন ওয়াশ আর একটা হলো ওয়াশ।
আচ্ছা
এটা নন ওয়াশের মাঝে মিনিমাম বাইশ তেইশটা কালার আছে।
আচ্ছা
হ্যাঁ, ডাউন বাটন দেওয়া,
আচ্ছা, এগুলোর যে ইয়া ইয়াগুলোতে সুইং কোয়ালিটি দেখতে পাচ্ছি।
হ্যাঁ একটু সুইং কোয়ালিটিটা দেখান, ডাউন বাটন দেওয়া এবং কন্ট্রাস্ট বাটন দেওয়া, এটার জন্য একটু সৌন্দর্যটা বেশি লাগে।
আচ্ছা আচ্ছা, এগুলোরও অনেক চাহিদা আছে না?
দেখেন এই পাশে ইয়ে দেওয়া আছে, গ্যাসের দেওয়া আছে, খুবই সুন্দর।
আচ্ছা,
সব কিছু গ্যারান্টি, কালার টালার যা আছে সব গ্যারান্টি দিয়ে বিক্রি করবে। এগুলো সব ওয়ান বাই ওয়ান পলি করা থাকে এবং ছয় পিসের ব্লিস্টার করা থাকে।
প্রত্যেকটা শার্টে মানে ধরেন আপনার দুইশো বিশ টাকা শার্টটা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে একজন ব্যবসায়ী?
এগুলো চারশো সাড়ে চারশো টাকা সর্বনিম্ন।
তাহলে এটি শতভাগ লাভ।
হ্যাঁ, মানে যদি আপনি কমও লাভ করতে চান তাহলে একশো টাকা লাভ করা যায়। আমরা ওরকম বলবো না দুইশো তিনশো টাকা চাপাবাজি ভাই পছন্দ না আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সলিডের মধ্যে অনেক কালার আছে না?
তো মিনিমাম একশো টাকা লাভ করা যায়। হ্যাঁ, বাইশ তেইশটা কালার আছে, ঠিক আছে। আপনি যদি দেখান এখানে দেখেন অনেকগুলো কালার আছে, এই পাশে ওয়াশও আছে, ঠিক আছে, ওয়াশও আছে। আর প্রিন্টের কালেকশন প্রচুর কালেকশন আছে, এগুলো সব দেখানো পসিবল না। এই পাশে যদি আপনি দেখান অনেক কালেকশন আছে এগুলো।
আচ্ছা
এছাড়াও আমাদের স্টকে আরও অনেক কালেকশন আছে। এখন আমরা একটু চেকের মাঝে কিছু কালেকশন দেখি। চেকের মাঝে দেখেন, এই দেখেন চেকের কি সুন্দর, এই গ্রামীণ চেকগুলো কিন্তু সবচেয়ে বেশি চলে, কারণ হলো এগুলো কিন্তু ইয়ান ডাইং, এগুলো প্রিন্টেড না, হ্যাঁ, এবং ওয়াশ করা প্রত্যেকটা প্রত্যেকটা, এবং খুবই রিজনেবল প্রাইস।
আচ্ছা, চেকের মধ্যে না? আচ্ছা, ইয়ান ডাইং। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যে প্রাইসটা জানতে চাইবো আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা এই প্রাইসগুলো, হ্যাঁ হুম ব্যবসায় বান্ধব।
খুবই রিজনেবল, তার মানে ব্যবসায়িক বান্ধব ভিডিও হবে এটা।
জি,
আচ্ছা, তো চেকের শার্টের অন্যান্য শার্টের পাশাপাশি চেক শার্ট প্রচুর চলে, হ্যাঁ?
হুম, চেকটা প্রচুর চলে, সারা বছর চলে। কারণ বলতে পারে অনেকে যে চেকের কালেকশনগুলো একই রকম, আসলে এগুলো সারা বছর ঘুরে ফিরে এগুলোই আসে। চেকের মাঝে কত নতুন হবে,
আচ্ছা, ফুল স্লিভ এগুলো দিচ্ছেন আপনি কত করে?
ফুল স্লিভ সব। এগুলো আমার রেটটা তিনশো টাকার মাঝে থাকবে।
তিনশো টাকার মধ্যে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু ওই যে অনলাইনে অনেকে বলে যে ভাই আপনি ভাই আপনারা দাম বলে দেন, পরে খুচরা ব্যবসা।
আচ্ছা আচ্ছা, দামটা ওই কল করে জেনে যাওয়া জেনে যাওয়া যাবে, সমস্যা নাই।
হ্যাঁ, দাম দাম আপনার হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাহলে ভালো হবে, কারণ আমাদের মার্কেট নেটওয়ার্কের সমস্যা, অনেকে পাওয়া যায় না।
আচ্ছা
তো গ্রামীণ নাম্বারটাতে নক দিবেন, তাহলে সবচেয়ে ভালো হবে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, যদি দেখান আরও অনেক চেক আছে, আরও স্টকে অনেক চেক আছে, এগুলো আমরা এখন আর দেখাচ্ছি না। ঠিক আছে, আরেকটা চেক দেখাই। এই চেকগুলো সারা বছর চলে।
ও ও এগুলোর বেশ চাহিদা, হ্যাঁ?
হুম, প্রচুর চাহিদা।
এটার সুইং কোয়ালিটি, এটার যে বাটনগুলো রয়েছে সবই কি পারফেক্ট?
জি জি। আবার অনেকে বলতে পারে যে এখানে যদি আরও প্রিন্ট দেখাই ভাই একটু দেখান, এখানে দেখেন এগুলো সব কিন্তু স্যাম্পল। হ্যাঁ, এগুলো প্রচুর মাল আছে, এই যে এখানে দেখাই, এগুলো কিন্তু সব স্যাম্পল, এগুলো সব দেখানো পসিবল না। কিছু ম্যাগনেট দেখাই, কারণ অনেকে যায় যে ম্যাগনেটটা দেখার জন্য।
আপনাদের ম্যাগনেটের শার্টের প্রাইসটা কেমন?
হ্যাঁ, এটাও তিনশো টাকার মেঝে থাকবে। আমাদের রেটগুলো একটু রিজনেবল।
আচ্ছা
হ্যাঁ, যারা যারা ছোট ব্যবসায়ী আছে তারা যাতে এটা নিয়ে কাজ করতে পারে, ওইরকম রেটের মাঝে আমরা রাখি। হ্যাঁ
আচ্ছা, সবই গার্মেন্টস থেকে নিয়ে আসা কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, তো আমরা এত বেশি দেখাচ্ছি না, কারণ অনেক কালেকশন, ভিডিও, হ্যাঁ হ্যাঁ ভিডিওটা বড় হয়ে যাবে, এজন্য দেখাচ্ছি না।
এই শার্টটা তো একটু চোখে লাগছে, হ্যাঁ? শার্টের
দেখেন ভাই কত সুন্দর প্রিন্টের কাজগুলা, কত সুন্দর দেখেন।
আচ্ছা
এই শার্টগুলা মানে প্রত্যেকটা মানুষের খুবই সুন্দর মানাবে। হ্যাঁ, আপডেট, একবারে নিউ কালেকশন ঈদের জন্য, ব্যবসা করতে পারবে না।
আচ্ছা, এখন বাজারে আপডেট। আচ্ছা, এগুলো না নিলে ব্যবসা করা যাবে না।
এগুলো এগুলো লাগবে একটা দোকানে, এত সুন্দর সুইটেবল দামের মাঝে যদি শার্টগুলো না থাকে তাহলে বিক্রি করে মজা পাবে না। ঠিক আছে, দেখেন এই যে দেখেন এই শার্টগুলো, হ্যাঁ দেখেন কত সুন্দর, কত সুন্দর ডিজাইনগুলো এবং কাপড়গুলো খুবই সুন্দর।
ব্যবসায় টিকে থাকতে হলে এগুলো নিতে হবে। আচ্ছা আচ্ছা,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফুল স্লিভের মধ্যে অনেক প্রিন্টের ম্যাগনেটের কালেকশন, শার্টের কালেকশন দেখতে পাচ্ছি। আচ্ছা,
খুবই সুন্দর। ভাইয়া কটনের মাঝে এখন কিছু প্রিন্ট দেখি, দেখেন Hundred percent cotton এক্সপোর্টের মাঝে।
hundred percent cotton.
হ্যাঁ, এক্সপোর্ট কাপড়টা এক্সপোর্ট, আমাদের নিজস্ব তৈরি আর কি। ঠিক আছে, হ্যাঁ ব্যতিক্রম ধর্মী।
আচ্ছা, এটা একটু ব্যতিক্রম ধর্মী শার্ট, হ্যাঁ?
এতটুকু গ্যারান্টি দেবো এই শার্টগুলো নিয়ে কেউ যদি ব্যবসা করে হান্ড্রেড পার্সেন্ট সে লাভবান হবে। ঠিক আছে, আমি এতটুকু গ্যারান্টি দেবো। যদি যদি কোনো কোনো বাই চান্স কোনো মাল যদি সে না চালাইতে পারে, সেটা যদি রেশিও অনুযায়ী থাকে M L X L, change করে অন্য ডিজাইন নিতে পারবে।
ও আচ্ছা, মানে রানিং ডিজাইনটা দিকে দিতে পারবেন ওনারা।
সেটা ছয় মাস এক বছর, হ্যাঁ ছয় মাস এক বছর কোনো সমস্যা নেই।
আচ্ছা, তার মানে আপনি নতুনদের পাশে আছেন, উদ্যোক্তাদের
ঠিক আছে, হ্যাঁ নতুনদের নতুনদের যতটুকু সাপোর্ট আমার কাছ থেকে পাবে।
পাওয়া যাবে। আচ্ছা, এগুলো কি একদম নতুন আসছে নাকি?
ঠিক আছে, এগুলো আপডেট কালেকশন একবার, সবগুলো আপডেট কালেকশন। কত সুন্দর দেখেন কাজে, দেখেন প্রিন্টগুলো কত সুন্দর।
আচ্ছা, আপনারা বাইরের দেশেও পাঠান, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, বা বাইরের দেশে আমাদের কয়টা দেশে যায় আর কি।
আচ্ছা
দেখেন প্রিন্টের কাজগুলো কত সুন্দর।
আচ্ছা,
এইসব শার্ট মানে হান্ড্রেড পার্সেন্ট কাস্টমাররা ধরবে ধরবে।
ধরবি, হ্যাঁ?
হ্যাঁ, এগুলো নিয়ে বিজনেস করলে আপনার মানে আমার খুঁজবেন আবার, এতটুকু বলবো, ব্ল্যাক হোল আবার খুঁজবেন।
আচ্ছা আচ্ছা
তো এই আর কি।
আচ্ছা।
এছাড়াও প্রচুর কালেকশন আমাদের প্রত্যেক দিন মাল ঢুকতেছে, প্রতিদিন মাল ঢুকতেছে।
প্রতিদিন মাল আসতেছে।
যে কেউ যদি আসে, হ্যাঁ, নতুন নতুন মাল প্রত্যেক দিনের মাল দেখতে পারবে।
আচ্ছা,
এখন অনেকে আসে তিন মাস আগের ভিডিও দেখে বলে যে ভাই এই মালটা দেন তো ছবি, আসলে ওইটা পসিবল না, কারণ হ্যাঁ দুই দিনের মাঝে মাল শেষ হয়ে যাবে, ঠিক আছে।
সাথে সাথে দেখতে হবে এবং কথা বলতে হবে। আচ্ছা, এত চলে? হ্যাঁ।
হ্যাঁ, এই এই যে এই এক্সপোর্ট প্রিন্টগুলো খুবই ভালো চলে, আপনারা যদি দেখায় এখানে দেখেন এই এইগুলো সব এক্সপোর্টের প্রিন্ট, ওয়াশ করা মাল, খুবই ভালো রানিং এগুলো, ঠিক আছে।
আচ্ছা,
যদি আরও কিছু প্রিন্ট দেখায়
এই ফ্যাব্রিক্সটা হলো এক্সপোর্টের ফ্যাব্রিক, যার জন্য এগুলোর চাহিদা অনেক বেশি।
এক্সপোর্টের, জি জি
হ্যাঁ। আচ্ছা,
দেখ সাদা সাদা প্রিন্টগুলো খুবই সুন্দর, সিম্পলের মাঝে খুবই গর্জিয়াস, ঠিক আছে।
আচ্ছা, হুম,
আচ্ছা তা ভাইয়া, হ্যাঁ শুরু করছেন ভাইয়া। যেহেতু গরম আসছে, অনেকে আছে হাফ শার্টটা পছন্দ করে, লিলেনের মাঝে কটনের মাঝে, তো আমরা কিছু হাফ শার্ট দেখি। হাফ শার্টের প্রচুর কালেকশন আছে আমার কাছে, চাহিদাও অনেক, প্রচুর কালেকশন।
হাফ শার্টের চাহিদা অনেক
দেখ কি সফট কাপড়, কাপড়, হ্যাঁ সবগুলো নিত্য নতুন।
এবং নিত্য নতুন প্রিন্ট।
এগুলো ধরেন রিজনেবল, খুব রিজনেবল দামের মাঝে এগুলা, ঠিক আছে।
আচ্ছা, দাম কম বিধায়, এই দাম দাম কম প্লাস ফ্যাব্রিক্সটা ভালো বিধায় এর চাহিদা অনেক।
হ্যাঁ, কিন্তু ফেব্রিকটা খুবই ভালো এবং হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্টের গ্যারান্টি সহকারে বিক্রি করবেন এগুলো।
আচ্ছা
হ্যাঁ, এগুলোর চাহিদা বেশি হওয়ার কারণটা হলো দামও কম, আবার কোয়ালিটিও অনেক বেটার, ঠিক আছে।
আচ্ছা,
দেখেন কত সুন্দর কাপড়গুলা, যেরকম সফট এরকম ডিজাইনগুলো কত সুন্দর, গরমের জন্য খুবই আরামদায়ক এই জিনিসগুলো, ঠিক আছে।
অনেক সফট। হ্যাঁ। আচ্ছা
এগুলোর মাঝে প্রচুর কালেকশন আমাদের কাছে আছে এবং রেগুলার আসতেছে।
আচ্ছা,
যদি কেউ শোরুমে এসে নিতে চায় সে তিন পিসও নিতে পারবে, আর যদি কুরিয়ারে কেউ নিতে চায় তাহলে মিনিমাম একুশ পিস, মানে সাতটা ডিজাইন, এম এল এক্সেল সাতটা ডিজাইন নিতে পারবে।
কিন্তু শুধুমাত্র ব্যবসায়ীদের, কোনো খুচরা এলাও না।
শুধু ব্যবসায়ীদের, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, সেহেতু খুচরার জন্য দয়া করে নক দিবেন না আর কি।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, নক দেওয়া যাবে না।
ঠিক আছে, দেখেন কত সুন্দর প্রিন্ট। এরকম হিউজ পরিমাণ কালেকশন আছে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমরা চাই যে আপনারা হোয়াটসঅ্যাপে নক দেন, ঠিক আছে, তাহলে আমরা এগুলা কালেকশনগুলো আপনার দিতে পারবো।
অনেক কালেকশন আজকে দেখানো হয়েছে,
প্রচুর কালেকশন আছে, এগুলা দেখানো পসিবল না।
মানে আপনার কাছে আসলে সে কোনো কোনো আইটেম পাবে, এমন আইটেম রাখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, যদি আমি আমি আপনার আপনার ভিউয়ারদের এতটুকু এনশিওর করব যে যদি কেউ ঈদের সময় ভালো শার্ট নিয়ে ভালো বিজনেস করতে চায় তাহলে আমি বলবো একবার ঘুরে যান ব্ল্যাক হোল থেকে, ঠিক আছে, তাহলে নিশ্চিন্ত থাকেন আপনি লাভবান হবেন, ঠিক আছে।
আচ্ছা, লাভবান হবে। আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই, আজকে আপনি নতুন উদ্যোক্তা এবং যারা রেগুলার শার্ট নিয়ে ব্যবসা করে তাদেরকে আপনি বর্তমান বাজারে অনেক নতুন নতুন তথ্য শেয়ার করছেন, অনেক ধারণা দিচ্ছেন, অনেক কালেকশন দেখাইছেন। তো আজকের মতো এখানে শেষ করবো ভাই, আল্লাহ হাফেজ।
ওকে, ভালো।